আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আসলে অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া কনস্ট্রাকশনের কাজের কেমন চাহিদা ইউরোপের মধ্যে, সে সময় যদি একটা ভিডিও তৈরি করতেন তাহলে অবশ্যই আমাদের হেল্প হতো। তো আমি আজকে এই সব বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আমি যেহেতু portugal থাকি, আমার নিজের চোখের দেখা যেগুলো আমার সামনে ঘটছে সেগুলো আপনার সাথে বলার চেষ্টা করব। কারণ আপনারা সবাই জানেন portugal হচ্ছে যে মানে আমরা যারা বাংলাদেশিরা থাকি তারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা ট্যুরিস্ট সেক্টরে কাজ করি এবং কি আমরা হোটেল সেক্টরে কাজ করি এবং কি আমরা ধরেন কনস্ট্রাকশন সেক্টর এবং কি এগ্রিকালচার সেক্টরটাকে বেশি ইগনোর করি, মানে কাজ করি কিন্তু অত বেশি না। মানে আমরা যেরকম অন্যান্য সেক্টরে অনেক বেশি লোক কাজ করে, এইসব সেক্টরের মধ্যে অনেক বেশি লোক কম কাজ করে। তো সেই ক্ষেত্রে আপনি যদি কাজ জানেন কনস্ট্রাকশনে তাহলে কিন্তু আপনার কিন্তু ভাই ভালো ডিমান্ড, এটা নর্মাল। আপনি যেই কোনো দেশে আসবেন, ইউরোপের শুধু portugal না, আপনি যদি ফ্রান্সে যান, আপনি যদি ইতালি যান বা আপনি নেদারল্যান্ডে যান, যেই কোনো দেশে যান, আপনি মিনিমাম আপনি যদি ফ্রান্সের মধ্যে যান তাহলে আপনি যদি পেপার যদি থাকে আপনি মিনিমাম 15 থেকে 16 ইউরো ঘন্টায় কাজ করতে পারবেন। এবং কি যদি আপনি portugal কাজ করেন, আপনার পেপারস যদি থাকে বা পেপারস ছাড়াও কিন্তু অনেক কোম্পানিতে আপনাকে নিবে। কন্ট্যাক্ট যদি ভালো, যদি আপনার রেফারেন্স যদি ভালো থাকে তাহলে আপনি কাজ করতে পারেন। তো আপনি ওইখানের মধ্যে গেলেও কিন্তু আপনার 7 থেকে 8 ইউরো বেতনে কিন্তু আপনি ঘন্টায় কাজ করতে পারেন। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আপনি কনস্ট্রাকশনের কাজ যদি বাংলাদেশ থেকে প্রপারলি শিখে আসেন, বা মিডল ইস্টের অনেক ভাই আছেন যে তারা অনেক ভালো কাজ জানেন মিডল ইস্টের মধ্যে কনস্ট্রাকশনে, তাদের কিন্তু অনেক ডিমান্ড এখানের মধ্যে। আপনি এখানে যদি আসেন, একটু সময় দিয়ে কাজগুলো যদি নিজের মতো করে খুঁজে নিতে পারেন তাহলে কিন্তু ভাই আপনার লাইফ আশা করি ঘুরে যাবে। আমরা যারা কাজ জানি না তারা কিন্তু এই হোটেল সেক্টরে কাজ করি বা ফুড ডেলিভারি কাজ করি বা অন্য ট্যুরিস্ট সেক্টরে কাজ করি। মানে যারা এসব কাজ, যেমন ইলেকট্রিক কাজ এবং কি কনস্ট্রাকশন কাজ বা গ্যাসের কাজ বা এরকম আদার্স অনেক ধরনের কাজ আছে, আপনারা যারা এসব কাজগুলো পারেন তারা এখানে আসার পর ওরকম একটা সিভি তৈরি করবেন এবং অনলাইনের মধ্যে ড্রপ করবেন। ইনশাল্লাহ আপনাদের উইদিন 30 দিনের ভিতরে আমার মনে হয় আপনাদের একটা জব ম্যানেজ হয়ে যাবে আশা করি। কারণ portugal এর মধ্যে এসব কাজের লোকের কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড, কিন্তু আমরা সঠিক এটার ব্যবহার জানি না বিধায় কিন্তু আমরা জবগুলো ম্যানেজ করতে পারতেছি না। তো আশা করি বোঝাতে পারছি। যদি এরপর আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে বা কীভাবে জবের জন্য অ্যাপ্লাই করতে হয় যদি না জানেন তাহলে অবশ্যই দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো ভিডিওগুলো তৈরি করে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।